করলেন, এদেরকে রাসূল তার কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বললেন, খবরদার খবরদার, এই মহিলা অন্যায় করেছে, এই মহিলা জিনার মধ্যে লিপ্ত হয়েছে, তোমরা তার সাথে খারাপ ব্যবহার করবা না। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মহিলা গর্ভবতী, জিনার মাধ্যমে সে গর্ভধারণ করেছে। আল্লাহ রসুল বলেন, দেখো তোমরা যারা অভিভাবক আছো, ওলি আছো, এই মহিলার সাথে খারাপ ব্যবহার করবা না, যাও তোমরা তাকে নিয়ে যাও।
তো কাম পুরা করে এই ফটো এগু তুলো, তার বাড়িতে পাঠাইছি। ইটকা দেখে আসছে মা কাকা পড়ার দিলাম তো আরে কি আনন্দ,
যখন সে গর্ভধারণ করা শেষ, যখন তার পেটে বাচ্চা প্রসব করা শেষ, যখন এই বাচ্চা ওই মহিলার বাচ্চাটা দুনিয়াতে চলে আসবে,
এটা ফটো তুলো। পড়ার দিলাম না সোনার দিলাম না। এবার বললে ফোন
ওই মহিলার বাচ্চাটা যখন দুনিয়াতে চলে আসবে, ওই সময় ফাতিনি, তোমরা তাকে আমার কাছে নিয়ে আসবা।
কিতা বেটা কি আনন্দ হুজুরে কইছে
ফাফাআলা, যেভাবে রসুল অভিভাবক যারা আছে এদেরকে যেভাবে বললেন, অভিভাবকরা ওইভাবে কাজ করেছে।
আমাদের কাজ চলছে, ট্রেন্ডির কাজ।
অর্থাৎ ওই মহিলা ওই মহিলার গর্ভে যে বাচ্চা ছিল, ওই বাচ্চাটা দুনিয়াতে আসার
আরো সারি হইব নি, মাল কেমন আছে দেখলাই না? এই মাল খবর দিব রে।
সাইবার কি
পরে
হ্যাঁ
কি?
অভিভাবক যারা আছে এরা ওই মহিলাকে রসুলের কাছে নিয়ে আসছে। রসুলের কাছে নিয়ে আসার পরে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামারা বিহা
খবর আছে মাল।
যে সরে।
নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশুদ্দাত আলাইহা থিয়াবুহা। রাসূল নির্দেশ দিলেন ওই মহিলার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরা শরীর যেন কাপড় দ্বারা ভালো করে বেষ্টন করা হয়। মহিলাকে ভালো করে কাপড় দ্বারা বেষ্টন করা হইল। মহিলাকে কাপড় দ্বারা বেষ্টন করার পরে ফামারা বিহা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারুজিমাত।
এই শালম ওখান থেকে শুনতে উঠি সাইডে ভাই সমান আছে ভিআইপি ও
রাসূল নির্দেশ দিলেন, সাহাবায়ে কেরাম ওই মহিলার উপরে পাথর নিক্ষেপ করলেন। কি নিক্ষেপ করলেন? জোরে বলেন না, কি নিক্ষেপ করলেন? ওই মহিলার উপরে সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ করলেন। পাথর নিক্ষেপ করতে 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 এক পর্যায়ে ওই মহিলা পাথরের আঘাতে মারা যায়। পাথরের আঘাতে, বলেন না, পাথরের আঘাতে ওই মহিলা এক পর্যায়ে পাথরের আঘাত সহ্য না করতে করতে মাথা এবং শরীর থেকে রক্ত পড়তে পড়তে এক পর্যায়ে ওই মহিলা মারা যায়।
রুম কই দিতাম, রুম কই
মারা যাওয়ার পরে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাসাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মহিলার জানাজার নামাজ।
রুম কই দিলাম রে।